ও রোজা মাস বেটাইন যে খালি কুজাইন কোন মসজিদর মেসা বড়ি স্পিড বেশ কুজাইন না, কুদাম তেরাবি হইত, কুদাম তেরাবি হইত। আসলে রমজানের তেরাবিহর নমাজের মাধ্যমে সব গুজারির মাসলা আছে। আপনি লম্বা নমাজ পড়িতায়, রোজা মাস লম্বা নমাজ হইতো, এখানে ওজন রাত্রির জাগরণ হইতো, ওলা যদি নমাজ তেরাবিহর পড়ো তাইলে না খামো লাগতো। এই কুদাম তেরাবি আর খালি জটফট হইতো আর গুনগুন খাবিরা গুনগুন বাসিরা হইয়া বেটায় খাসিছে, আর তুমি দৌড়িয়া গিয়া ওনর হাবিব সাহেব ঠিক আছে রে বাবা, এটা এক জরাও আল্লাহ গছিতা নাই, এক জরাও আল্লাহ গছিতা নাই। হলো একবার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন রমজান সম্পর্কে সামান্য মাততাম সাইয়ারাম, কারণ আমার আল্লাহ পাকের কোরআনে আয়াত আমি পড়েছি। আল্লাহ কয় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ কয় হে ইমানদার, আমি রমজানের রোজারে তোমরার উপরে ফরজ করার দিলাম, আমি রোজারে ফরজ করিয়া দিছি, শুধু যে তোমাদের উপরে ফরজ করলাম এইভাবে ভাই, সারা আদম আলাইহিস সালাম থেকে লইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগ পর্যন্ত যত নবীর উম্মত আইলা তরতিব বেলেগ হইতে পারে, সারার উপরে আমি রোজারে ফরজ করছি। সুবহানাল্লাহ। সুতরাং বোঝা গেল রোজা খালি আমরা নাই। তার কারণ কিটা আল্লাহ কোরআন শরীফ কইতরা লাআল্লাকুম তাত্তাকুন, রোজার মাধ্যমে তুমি তাই আপনার তাকওয়া ইখতিয়ার করিয়া পরহেজগার বনিয়া মুত্তাকি বনিয়া আল্লাহর লগে কানেকশন তোমার হইতো। হোক সুবহানাল্লাহ। রমজান মাসের নাম ইকান আল্লাহ তৈছই, শাহরু রমাজান হইয়া আল্লাহ মাসের নাম তৈছই। বাকি যে মাস আছে এগারোটা, এটা আরবি ভাষার মানুষে তারা রাখছই, কিন্তু রমজানের নাম ইকান আল্লাহ রাখছেন। হোক সুবহানাল্লাহ। এই রমজান মাস হলো মোবারক, আমরা জানি আল্লাহ বা কোরআন শরীফের মধ্যে ফরমাইয়া শাহরু রমাজান, এই মোবারক রমজান মাস হইল আমি আল্লাহ কইয়ার উনজিলা ফিহিল কোরআন, আমার কোরআন এই রোজা মাস আমি নাজিল করছি। আমার বাইরে এত মোবারক মাস যে মাস আল্লাহর কোরআন সারাখান নাজিল হইছে, অর্থাৎ পুরা ইসলাম, কোরআন মানিও তো ইসলাম, সারা ইসলাম রে আল্লাহ কোরআন আর রমজানও নাজিল করছে। সুবহানাল্লাহ। আমরা জানি এর মাঝে শবে কদর এক রায়, এই কোরআনে করিম শবে কদরও নাজিল হইছে, এই কোরআনে করিম রমজানও নাজিল হইছে, এই কোরআনে করিম তেইশ বছরে নাজিল হইছে। এই তিনটা মাত হইল সত্য। আপনারা কইবা কিলা খেয়াল করিও, পয়লা নম্বর মাত হইল শবে কদর নাজিল হইছে, সুতরাং শবে কদর লৌহে মাহফুজ তাকিয়া হন তাকিয়া সামায়ে দুনিয়া ও আমরা পৃথিবীর উপর যে আকাশ, ও আকাশ ও পুরা কোরআন শরীফ আল্লাহ পাকে এক লগে নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কোন রাত? শবে কদর। কোন রাত? শবে কদর। আর শবে কদরের ফজিলত আল্লাহ কইছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যে শবে কদর ওলা এক রাত যেদিন কোর ফজিলত আল্লাহ রসুলে ফরমাইতরা এক রাত হইল এক হাজার মাসটাকে উত্তম। হোক সুবহানাল্লাহ। এখন আমি তফসিরও শবে কদর শবে কদরও যাইতাম না, আমি মেইন দেখাই আর শবে কদর কোরআন নাজিল করলাম। আর যেহেতু শবে কদর রমজানের এক রজনী, সুতরাং রমজান মাসও কোন কোরআন শরীফ নাজিল করা হয়েছে রে ভাই, মাত বুঝা গেছেন? আর তেইশ বছরে নাজিল হয়েছে মানে অন্তা গিয়া আল্লাহ পাকে তার কুদরতি জবান দি ফড়িয়া জিব্রাইল দে কইসল। আর পুরা তেইশ বছরে জিব্রাইলে যখন যেটার দরকার আনিয়া আমরা নবীরে ফড়িয়া শুনাইছল, আর নবীজির সিনার মধ্যে আল্লাহ রাখাইছল এবং নবীজিরে দিয়ে আল্লাহ বায়ান করাইছল। সুতরাং তেইশ বছরে কোরআন শরীফ নাজিল হইছে। তিনোটা কথা সত্য নাই, তোরা মাতই না। হ্যাঁ, এখন একটা কথা হইল আমার ভাই হলার বুজুর্গ হল, আমি আলোচনায় রত ছিলাম আকায়ে নামদার সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আল্লাহ কজা শাহরু রমাজান, ও দুনিয়ার মুসলমান, এই রমজান দে আমি দিলাম, কারণ রমজানের মাধ্যমে রোজার মাধ্যমে তুমি জান কিতা করতায় তাকওয়ারে ফরজগারিরে করিতায়। নবীজি ফরমাইতরা মান সামা রমজান, এরে শুনো কোয়া, রমজান শব্দটা আরবি শব্দ। এই রমজান শব্দর অর্থ হইল জ্বালাইয়া কোনো বস্তুরে বস্য করা। মাত বুঝা গেছেন? তোমরা মাতই না? এই জ্বালাইয়া বস্য করা, তো এই জ্বালাইয়া বস্য করা এই মাসের নাম কিতা লাগিয়া? অর্থাৎ এক মাস আমরা খাওয়া পিয়া তাকি বন্ধ করিয়া এই সময় ভিতর ইঞ্জিন গুড়ে জ্বালাইয়া ভিতর নফসরে জ্বালাইয়া এর মধ্যে এক বছরে যা জাবড়া লাগছে, গুনার কারণে যা ময়লা লাগছে, সারা আপনার শুদ্ধ করিয়া তাজকিয়ায় নফস, নফসরে পবিত্র করিয়া রমজানের রোজার মাধ্যমে আল্লাহর লগে সম্পর্ক লাগানি লাগানি হয়। এর কারণে কোয়া হয়েছে এই মাসের নাম রমজান। কথাটা বুঝা গেছেন? ও তো মাতিলাই না, বুঝা গেছে নি? হ্যাঁ, এখন আমরা যে পর্যন্ত খাওয়া খাই, বাকি এগারো মাসে গড়ে খরচ আমরা রোজা মাস বাড়ি যায়, ওলা হয়ে যায় না।
হায় রে ফসা জিলাফি, ইবিলে আমরা জিলাফি খাইতাম না, হোক ইনশাআল্লাহ, আর জোরে হোক না ইনশাআল্লাহ। হ্যাঁ বলে হুজুর খাইলাতে কিন্তু হইল দেওয়া তো লাগবো না, দেওয়া তো লাগবো। আল্লাহ আকবার। এদিকে মাতিয়ার না, বেজুতি যাইব কি মাতের লাগে মাতিয়ার না, বাদে হুজুর হলে আইলে মাতিবা। আমার ভাই হল আর বুজুর্গ হল, মুসলমান হল, আল্লাহু আকবার। রমজানের উদ্দেশ্য হয়ে গেল তুমি খাওয়া পিয়া তাকি বাঁচিয়া তোমার নফসরে কামনার পবিত্র করিয়া মাওলার লগে তুমি কানেকশন লাগাইতাম। আল্লাহ রসুলে ফরমাইতা আস-সাওমু লি ওয়া আনা উজজা বিহি, আমার আল্লাহ খোঁজরা রোজা বন্দায় আমার লাগি রাখে আর রোজার প্রতিদান আমি আল্লাহ হয়ে যাই। কইতা না সুবহানাল্লাহ। রোজার বদলা কারে পাওয়া যায়? ও তো মাতিলাই না, কারে পাওয়া যায়? রোজার বদলা খে? আর জোরে মাতো, রোজার বদলা খে? আল্লাহ। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যার আল্লাহ হয়ে যায় তার সব কিছু হয়ে যায়। আবার কইতাম না সুবহানাল্লাহ। কিন্তু রোজা তো ওলা রোজা লাগবো, রোজা তো ওলা রোজা লাগবো। আল্লাহ রসুলে ফরমাইছেন as-সাওমু জুন্নাহ, রোজা হইল একটা ডাল। ডাল বুঝবাইনি আমরা, এখন তো ডালের ব্যবহার নাই, তখন ছিল। অর্থাৎ যুদ্ধক্ষেত্র দুইজনে দরবার লাগছে, একজনে তলোয়ার মারছে, আর একজনে তার বাঁচাইবার লাগি যে অস্ত্র ব্যবহার করছে ওটার নাম ডাল নাই। মাতই না কেনে? ও নবী যে ফরমাইছে as-সাওমু জুন্নাহ, রোজা হইল জাহান্নাম থাকি বাঁচিবার ডাল, জাহান্নাম থাকি বাঁচিবার ডাল। ও ভাই, নিজে নিজরে মূল্যায়ন কর। বেনুমাজি রোজা রাখলাই, শেখাইতলা রোজা রাখলাই, বেপর্দা রোজা রাখলাই, বেহায়া রোজা রাখলাই, ফেসবুক আলা রোজা রাখলাই, গান বাজনা আলা রোজা রাখলাই, এই রোজায় তোমার তজকিয়ায় নফস হইত নাই, এই রোজায় তোমার নফসে জ্বলিয়া চালি হইত নাই, এই রোজায় তুমি আল্লাহ পাওয়া যায় না। ইটা রোজা রাখিয়া তুমি জাহান্নামের মালিক বনি যাইবা। একবার কও নাউযুবিল্লাহ, পড়ি একবার লা ইলাহা ইল্লাল্লাহ, সবে লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ রোজার বিনিময়ে খারে পাওয়া যায়? জোরে মাতো না। তাইলে যে রোজার লগে নমাজ নাই, ই রোজা দিয়ে আল্লাহ পাওয়া যাইব নি? যে রোজা জমাত ছাড়িয়া পড়িলাম এগিয়ে আল্লাহ আল্লাহ পাওয়া যাইব নি? আর একটা কথা তোলা খেয়াল করো চাই, আপনি আমি আল্লাহু আকবার কইয়া তাকবীরে তাহরিমা দিয়া নমাজও ঢুকার পরে সালাম পিরানির আগ পর্যন্ত যদি কোনো দুনিয়ার কাম করি, ই নমাজ হইব নি? তোরা জোরে মাতক না, হইতো না তো। এখন যদি আপনি সেহরি খাইয়া নিয়ত করলাই, ইফতারের আগ পর্যন্ত যদি রোজার মাঝখানো বেপরদাগি, বেনমাজি, সুদ, ঘুষ, মদ, গাঞ্জা, ফেসবুক, কার্টুন, গান বাজনা, সিনেমা, পাবজি, ওটা সারা যদি রোজার ঢুকি যায়, ও রোজাটা আল্লাহ গছিবেন? তোরা মাতো না, এটা ঢুকে নিনা না, ঢুকে নিনা না? হ্যাঁ, আল্লাহ রসুলে ফরমাইতা উম্মত, এক রোজা থাকি আরক রোজার মাঝ জানো আমার উম্মতে যা গুনাহ করব, রোজা লাখান রোজা যদি রাখি লাইতে পারব, আমি আল্লাহর নবী কইয়ার এক বছরের সারা জাবড়া আল্লাহ মাফ করে দিলাইবা। আরো জোরে কও না সুবহানাল্লাহ। কিন্তু আমরা রোজাওয়ালা হওয়া লাগবো না নি? এগারো মাস আল্লাহ জন্নত রে সাজায়, রোজা মাস আইয়া আমার উম্মতে রোজা রাখিয়া জন্নত কামাইতা। আমার আল্লাহ রসুলে ফরমাইরা জন্নতর এক দরজার নাম হইব রাইয়ান, যে দরজার প্রহরী অকল থাকবা এরা একমাত্র এই জন্নত দিয়া রোজাদার অকল কামাইতা। কিয়ামতর ময়দানও আমার উম্মত যে সময় যাইবা, ওই সময় এই দরজা তাকে ডাকা হইব, বাইরে আও তুমি রোজাদার অকল তোমরা উঠো চাই, আর ও দরজা দিয়া জন্নত গিয়া ঢুকে যাও। কওরা সুবহানাল্লাহ। তাইলে সেই রোজা তো আমরা লাগবো, সেই রোজা তো লাগবো। আল্লাহু আকবার। বেকার রোজা মাস কাটাইও না রে ভাই, কিয়ামতের ময়দান আল্লাহ সওয়াল করব।